হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? চলে আসলাম ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো ইউরোপের নন সেনজেন কান্ট্রি মন্টিনিগ্রো নিয়ে। সো মন্টিনিগ্রোতে গেলে আপনি কোন কোন সেক্টরে কাজ করতে পারবেন, কি কি ফ্যাসিলিটিস পাবেন, সব কিছু বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার এই ভিডিওটির সাথে থাকতে হবে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
মন্টিনিগ্রোতে আপনি দুটি সেক্টরে কাজ করতে পারবেন, ফ্যাক্টরি ওয়ার্কার এবং কনস্ট্রাকশন হেল্পার। সেখানে আপনার ডিউটি টাইম হবে 8 ঘন্টা করে, সপ্তাহে 5 দিন। ওভারটাইম থাকলে অবশ্যই ওভারটাইমটা করতে হবে। সেখানে খাবারের খরচটা আপনার নিজের বহন করতে হবে, তবে থাকার খরচ সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এবং এক্ষেত্রে আপনি স্যালারি পেয়ে যাচ্ছেন 500 থেকে 600 ইউরো। এবং এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র 5 থেকে 6 মাস। তাই আপনারা যারা এই অল্প সময়ের মধ্যে ইউরোপের নন সেনজেন কান্ট্রি মন্টিনিগ্রোতে যেতে চাচ্ছেন, তারা এখনই চলে আসুন আমাদের অফিসে এবং জমা দিয়ে যান আপনার ফাইলটি। তাহলে চলুন এবার জেনে আসি ফাইল জমা দেওয়ার জন্য আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। ফার্স্টেই হচ্ছে আপনাদের পাসপোর্ট লাগবে, যেটা মেয়াদ ন্যূনতম 2 বছর হতে হবে। আপনাদের এনআইডি কার্ডের কপি 35 বাই 45 সাইজের 6 কপি ছবি লাগবে, যেটা ব্যাকগ্রাউন্ড সাদা এবং ল্যাব প্রিন্ট হতে হবে। লাস্টে প্রয়োজন আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স। সো এই অল্প কিছু ডকুমেন্ট হলে অল্প সময়ের মধ্যে আপনি যেতে পারছেন আমাদের মাধ্যমে ইউরোপের নন সেনজেন কান্ট্রি মন্টিনিগ্রোতে। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আমাদের লোকেশনটা হচ্ছে 89 Atish Dipankar road, Mugda highway, Dhaka. So everyone, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরও কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।